গরম তো অনেক পড়েছে, তাই ভাবলাম আজকে তরমুজ দিয়ে একটি জুস বানিয়ে নেই। গরম দিনে তো যে কোনো জুসেই তৃপ্তিদায়ক হয়, তাই ভাবলাম আজকে এই তরমুজ দিয়ে একটি খুবই টেস্টি জুস বানিয়ে নিই। কিন্তু এই জুসটা কিন্তু খুবই একটি সাধারণ জিনিস দিয়ে বানানো। আমি কিন্তু সব ভিডিওতেই খুবই সাধারণভাবে এবং খুবই সিম্পল জিনিস দিয়ে রেসিপি তৈরি করি, কারণ আমার সিম্পল জিনিস বা খুবই সাধারণ জিনিস অনেকটাই ভালো লাগে। তরমুজকে দুটুকরো করে কেটে নিয়েছি। একবার একটা হাতার সাহায্যে তরমুজের ভেতরের সফট অংশগুলোকে তুলে নিচ্ছি। এই সফট অংশগুলোর মধ্যে কিছু কিছু বীজ আছে, সেই বীজগুলো কিন্তু আমি তুলে ফেলে দিয়েছি, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপর ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি। এবার তরমুজের মধ্যে সবগুলোকে ঢেলে দিলাম। এবার এতে চিনি, দুধ, বরফ আর গন্ধরাজ পাতা দিয়ে সবগুলোকে মিশিয়ে নিচ্ছি। এইবার রেডি হয়ে গেল তরমুজের এই টেস্টি টেস্টি জুস। তাই প্রথমেই আমি বাবুসোনাকে দিয়ে দিচ্ছি, ওর তো জুস খেতে অনেকটাই ভালো লাগে, তোমরাও একবার ট্রাই করো।